তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শেরপুর জেলা জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি সংগ্রামী জেলা আমির মাওলানা হাফিজুর রহমান, সংগ্রামী নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ, সম্মানিত শেরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
একটি দেশ যখন সামগ্রিকভাবে বন্দিত্ব বরণ করে একটি দীর্ঘ সময় অতিক্রম করেছে, সেই দীর্ঘ সময়ের মূল ফেসিজমের সবচেয়ে বেশি যারা নির্যাতনের শিকার, সেই সংগঠনের নাম আপনারা সবাই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামীকে নেতৃত্ব শূন্য করার জন্য সবচেয়ে বড় পদক্ষেপ যেটি নেওয়া হয়েছে, জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা, কারাগারে আটক রাখা, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা। জামাত ইসলামের সংগ্রামী আমির, সেক্রেটারি নায়েব আমির সহ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল সহ প্রথম সারির সকল নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেও যখন তাদের খাহেশ মিটে নাই, জামাত ইসলামী যখন ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়েছেন সেক্রেটারি জেনারেল হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এটিএম আজহারুল ইসলাম ভাইকে, সেই এটিএম আজহার ভাইকেও তারা দুই হাজার এগারো সালের উনিশে আগস্ট গ্রেপ্তার করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এটিএম আজহার ভাই সাংগঠনিক কার্যক্রম শেষ করে বাড়িতে যখন ফিরছিলেন, বিনা নোটিশে বিনা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা বিশেষভাবে জানেন এবং সম্মানিত মিডিয়া কর্মী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই ব্যাপারে রিপোর্ট রিপোর্ট করেছেন, এটিএম আজহার ভাইকে অমানসিক নির্যাতন করা হয়েছে।
এই পরিস্থিতিতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটিএম আজহার ভাইকে যখন কারাগার থেকে মুক্ত করা হয়, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে মামলা দিয়ে নির্দোষ এটিএম আজহার ভাইকে পুনরায় গ্রেফতার করা হয়। সেই সময় থেকে আজ তেরোটি বছর অতিক্রান্ত হয়ে গেল। কোন শক্তির বলে বাংলাদেশের এই মানবিকতার চরমতম পরিস্থিতি সৃষ্টি করে এটিএম আজহার ভাইকে এখনো কারাগারে পুরে রাখা হলো, জাতি তা জানতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লবের মাধ্যমে এদেশ মুক্ত হয়েছে, কিন্তু কোন কারণে জাতির অধিকাংশ মানুষ মুক্ত হলেও এটিএম আজহার ভাই মুক্ত হলো না, তা আমাদের জানার ইচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হাসিনা দেশ থেকে পালিয়েছে ফ্যাসিবাদ বিলোপের জন্য। আজকে সংস্কারের পর সংস্কার প্রস্তাব আসছে, বিচারের উদ্যোগ নেওয়া হচ্ছে, অধিকাংশ রাজবন্দীদের মুক্তিও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটিএম আজহার ভাইকে এখনো পর্যন্ত আইনি প্রক্রিয়া, নানাবিধ প্রক্রিয়ার কথা বলে বলে মুক্তির বিষয়টি বিলম্বিত করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই, যদি এভাবে একজন নির্দোষ নিরপরাধ ব্যক্তিকে একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাধ্যমে কোন মানদণ্ড যেখানে নিশ্চিত করা হয়নি, এই আইনের মাধ্যমে কিসের বিচার? একজন সাক্ষী দেওয়া হয়েছে, তিনি সাত কিলোমিটার দূর থেকে এসে দেখেছেন। আরেকজনকে সাক্ষী করা হয়েছে, তিনি তিন কিলোমিটার দূর থেকে এসে দেখেছেন।
সুবহানাল্লাহ।
একজনকে সাক্ষী করা হয়েছে, তিনি বলেছেন তিনি এটিএম আজহার ভাইয়ের ক্লাসমেট, একসাথে কারমাইকেল কলেজে পড়েছেন। এটিএম আজহার ভাই উনিশশো উনসত্তর সালে কারমাইকেল কলেজ থেকে পড়াশোনা শেষ করে ঢাকায় চলে গেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন। অথচ তিনি তার সার্টিফিকেটে উল্লেখ করেছেন সেই সাক্ষী উনিশশো সত্তর সালে তার এইচএসসি কারমাইকেল কলেজে। কি করে এই নির্মম নির্দলা মিথ্যাকে সাক্ষ্য হিসাবে গ্রহণ করা হলো জাতি জানে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে তাই দুঃখ ভারাক্রান্ত হৃদয় এবং অত্যন্ত কষ্টের সাথে বলছি যে ফ্যাসিস্টের পতনের জন্য জামাত ইসলামী শত শত ভাইদেরকে জীবন দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশে ফ্যাসিবাদের কোনোভাবেই ঠাঁই দেওয়া যাবে না। কিন্তু সেই ফ্যাসিবাদের